এক্সিস ওয়াই এর এই সিরামটি অনেক কম সময়ে জনপ্রিয়তা পাওয়ার কারণে এটির নকল দ্রুত বাজারে ছড়িয়ে গেছে। যদিও এই প্রোডাক্টটি বর্তমানে অনেক হাইপড, কিন্তু প্রায় 1.5 বছর ধরে Elegance এই প্রোডাক্টটি সেল করে আসছে। এক্সিস ওয়াই ব্র্যান্ডের এই প্রোডাক্টটি ছাড়াও আরও অন্যান্য প্রোডাক্ট সহ কোরিয়ান আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট Elegance সরাসরি ইম্পোর্ট করে থাকে এবং সেল করে। আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন কোরিয়ান অনেক অনেক প্রোডাক্ট রয়েছে এলিগেন্সে, যা হয়তো বাংলাদেশে অতটা হাইপড না, কিন্তু ভালো কাজ করে। এই সকল প্রোডাক্টগুলো Elegance সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্ট করে থাকে, কোনো থার্ড পার্টি থেকে সংগ্রহ করে না। এবার আসি মূল কথায়। বর্তমান সময়ে Axis Y dark spot correcting glow serum যেহেতু অনেক বেশি Popular হয়েছে এবং এটার অনেক নকল রয়েছে, তাই এটা নিয়ে অনেক ধরনের বিভ্রান্তমূলক তথ্য ছড়ানো হচ্ছে। এই প্রোডাক্টটির আসল এবং নকল চেনার জন্য ইতোমধ্যেই আমাদের ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করা হয়েছে, যে ভিডিওটির লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া আছে। আপনি চাইলে ভিডিওটি চেক করে যাচাই করে পারচেস করতে পারেন। Elegance সবসময় সততার সাথে নিজেদের ইম্পোর্ট করা অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে সরবরাহ করে আসছে। Elegance নকল বা কপি প্রোডাক্ট আপনাদেরকে কখনো দেয়নি, দিবেও না। সুতরাং কারো কথায় আস্থা হারাবেন না। এই প্রোডাক্টটি সহ অন্য যে কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনি যদি ডিটেইলস জানতে চান অথবা অথেন্টিসিটি নিয়ে কোনো কনফিউশন থাকে, তাহলে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে সরাসরি মেসেজ করবেন। আমাদের সকল প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন আমাদের ওয়েবসাইট elegance.com.bd-তে।